বহরমপুরে অধীর চৌধুরী এগিয়ে কংগ্রেস।
ভোটে এগিয়ে গেলেন সৌমিত্র খান,
আমি সর্বদা আপনাকে তাহলে একটু মালদা দক্ষিণের আপডেটটাও দিয়ে রাখি। এই মুহূর্তে মালদা দক্ষিণের আপডেট আসছে, সেখানে সপ্তম রাউন্ড গণনা শেষ হয়েছে। সপ্তম রাউন্ড গণনা শেষে মালদা দক্ষিণ থেকে এগিয়ে গেলেন আবার শ্রীরূপা মিত্র চৌধুরী। ঈশা খান চৌধুরী এগিয়ে গিয়েছিলেন, অনেকটা লিড নিয়েছিলেন, অনেকটা ইনফ্যাক্ট অনেকটা প্রায় 12,000-এর ওপর লিড ছিল ঈশা খান চৌধুরীর।
স্যার প্রায় 12,000 লিড নিয়েছিল।
সেই লিডকে ওভার কভার করে, সেই লিডকে অতিক্রম করে কিন্তু আবারও লিড নিয়ে নিলেন শ্রীরূপা মিত্র চৌধুরী, মালদা দক্ষিণে বিজেপি প্রার্থী।
আচ্ছা স্বর্ণালী, যারা অতিথিরা রয়েছেন তারা জানতে চাইছিলেন যে কত ভোটে এগিয়ে রয়েছেন এই মুহূর্তে সৌগত রায়। 8,000 ভোটে, 8,000 মতন লিড নিয়েছেন। দক্ষিণ কলকাতায় আবার থার্ড রাউন্ড শুরু হয়েছে। মালা রায় প্রায় 30,000 ভোট পেয়েছেন, সায়রা শাহালিম 4,000। ইন্টারেস্টিংলি দেবশ্রী চৌধুরী এবার লিড সেকেন্ডে পৌঁছাতে শুরু করলেন 15,019। তমলুকে কনসিস্টেন্টলি অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে রয়েছেন। তমলুকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমরা কত ভোটে এগিয়ে রয়েছেন সেটা জানার চেষ্টা করবো। 800 ভোটে, কম ভোট কিন্তু কনসিস্টেন্টলি এগিয়ে তমলুকে অভিজিৎ গাঙ্গুলি, না দেবাংশু না সায়ন।
মানে এখনো পর্যন্ত পোস্টাল ব্যালট থেকে শুরু করে প্রথম রাউন্ডের গণনা থেকে শুরু করে কিন্তু টানা এই তমলুক কেন্দ্রে এখনো পর্যন্ত কিছু চেঞ্জ দেখতে পাওয়া গেল না। অন্যদিকে লিডের কথা বলছিলাম, সেক্ষেত্রে বিষ্ণুপুরের দিকে আবার নজর রাখতে হবে। আবার একটু আপডেট দিয়ে রাখি, সৌমিত্র খাঁ 4000-এরও ওপর ভোটে লিড নিল বিষ্ণুপুর থেকে।
আর অন্যদিকে এই মুহূর্তে
বরানগর, যে
বিষ্ণুপুর বরানগর দুটোই দেখাতে হবে, দুটোই খুব ইন্টারেস্টিং।
বরানগর বিধানসভা উপনির্বাচনের দ্বিতীয় রাউন্ড সেখানে গণনা শেষ। এবারও দ্বিতীয় রাউন্ড গণনা শেষে হলেও আবারও সজল ঘোষই লিড নিলেন। এবারও 200 ভোটে এগিয়ে সজল ঘোষ বরানগর বিধানসভা উপনির্বাচন থেকে। প্রথমটা বোধহয় খুব অল্প ছিল, খুব সম্ভবত 80 বা 90 এরকম ভোটে লিড নিয়েছিলেন সজল ঘোষ। দ্বিতীয় রাউন্ডের শেষে 200 ভোটে এগিয়ে গেলেন বিজেপি প্রার্থী সজল ঘোষ। এটা বলছি বরানগর উপনির্বাচনের ক্ষেত্রে, বিধানসভা উপনির্বাচনের ক্ষেত্রে।
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, সন্ময়দা, অভিষেক বন্দ্যোপাধ্যায় 50,000 আমরা বলেছিলাম লিড নিয়েছে, এবার 66,000 লিড,
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানে তো
66।
ওই 1 লাখ হব হব 1 লাখ ছোঁয়া ছোঁয়া অবস্থা।
নির্বাচনটা ন্যূনতম হতে দিলেও, আমি বলছি হতে দিলেও, তাতে তো মান সম্মানটা অভিষেক বন্দ্যোপাধ্যায়েরই বাঁচত। নির্বাচনটা যে হতেই দিলেন না, কি মেসেজটা বাংলার মাটিতে দিলেন? দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতবেন এটা প্রেডিক্টেড ছিল, মানে এটা সমস্ত সার্ভে দেখিয়েছিল, সবকিছু দেখিয়েছিল, এবং প্রিপোল সার্ভেতেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডায়মন্ড হারবারে এগিয়ে রেখেছেন। তা সত্ত্বেও যে একদম নির্বিচারে ভোটটাকে লুট করার ব্যবস্থাটা করলেন, this is an indication যে তৃণমূল কংগ্রেসের পরবর্তী নেতৃত্ব নির্বাচনটাকে কিভাবে দেখেন।
আচ্ছা
নির্বাচনটা হতে দিলে অসুবিধা কি ছিল? হয়তো 1 লাখ ভোটে জিতছেন, এবার 5 লাখ ভোটে জিতবেন।
ঠিক, খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং। ঘাটালে কিন্তু অন্য অন্য কথা এই মুহূর্তে আমরা শুনতে পাচ্ছি।
ঘাটালে পাড়ায় পুরো ব্রেকআপটাই আমরা পেয়ে গেছি এখনো পর্যন্ত।
কারেক্ট,
ময়ূখ একবার করে বলে দাও ঘাটালে,
5306টি ভোট পেয়েছে হিরণ। দেব 4496টি ভোট, অর্থাৎ দেব এবার পিছিয়ে পড়েছে।
মানে অনেকটাই লিড বাড়িয়ে নিয়েছে হিরণ,
সিপিআই 600টি ভোট পেয়েছে, এসইউসিআই 38টি এবং ইন্ডিপেন্ডেন্ট যা ভোট পেয়েছে 100টির ওপর নোটার ভোট এসেছে ফার্স্ট রাউন্ড।
5100-র ওপর নোটার ভোট।
হিরণ কত ভোট পেয়েছে?
5306টি ভোট হিরণ পেয়েছে ফার্স্ট রাউন্ডের শেষে। দেব পেয়েছে 4496টি ভোট, অর্থাৎ দেব এবার পিছিয়ে পড়লো ফার্স্ট রাউন্ডের শেষে। যদিও আবারও বলছি, কেশপুরে কিন্তু যে 40-50 হাজার মতন ভোট পাবে তার দিকে হয়তো চলে যেতে পারে।
একদম একদম
কেশপুরে এখনো ভোট গণনা হয়নি।
বড় বড় ডিসাইডিং একটা জায়গা কিন্তু কেশপুর, সেই কেশপুর এখনো খোলাই হয়নি। নিঃসন্দেহে এটা একটা বড়। রচনা ব্যানার্জি হুগলি থেকে তিনি লিড নিলেন, যদিও খুব বেশি নয়, 3400-র কাছাকাছি ভোটে লিড নিলেন রচনা ব্যানার্জি। এই কিছুক্ষণ আগে পর্যন্ত লকেট চট্টোপাধ্যায় লিড নিচ্ছিলেন, কিন্তু প্রথম রাউন্ড গণনা শেষে কিন্তু রচনা ব্যানার্জি লিড নিলেন, 3400 ভোটের কাছাকাছি ভোটে তিনি লিড নিলেন রচনা ব্যানার্জি।
এই মুহূর্তে একের পর এক যে আপডেটস গুলো আসছে, আসানসোলে আলুওয়ালিয়া, সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া কত ভোটে এগিয়ে এই মুহূর্তে দেখার চেষ্টা করবো, কিন্তু আসানসোলে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া এগিয়ে রয়েছেন। আসানসোলটা বিজেপিরই হচ্ছে বলে মনে করা হচ্ছে। সপ্তর্ষি, অনেক টাফ ফাইট ছিল, অনেক অনেক ক্ষেত্রে দাঁড়িয়ে গোষ্ঠী কোন্দলের অভিযোগগুলো আসানসোলে আসছিল, কিন্তু 9820 ভোটে, মানে সমস্ত দল মত সমস্ত গোষ্ঠী সব এক হয়ে বিজেপির হয়ে লড়াই করেছে। টিম বিজেপি না টিম মোদির জয় এটা? সপ্তর্ষি,
দেখুন, এখানে বিজেপি মোদির মধ্যে কোনো অন্তরায় নেই। মোদিজি আমাদের নেতা, তার আন্ডারেই পুরো লড়াই চলছে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে যে আপনি ফল দেখছেন, এটা তো প্রথম, দ্বিতীয় বা তৃতীয় রাউন্ড। পশ্চিমবঙ্গের যে ফল এখন অব্দি আপনার স্ক্রিনে দেখাচ্ছে 19টা, আমি এখনো আশা রাখি এবং আপনারাও ভরসা রাখতে পারেন এটা অন্তত 25-26-এ গিয়ে শেষ হবে খেলাটা। এবং আমি তো 19 দেখতে পাচ্ছি, আমি তো 19 দেখতে পাচ্ছি।
মানে এখানে 19 যেটা দেখাচ্ছে, এখন আপাতত আপডেট 11টা।
আরে আমার অদ্ভুত, তোমার এই ময়ূখ একটা শব্দ,
এই 11, আচ্ছা সিপিএম সেই যেখানে 11 হয়ে গেছে বিজেপি, সেখানে সিপিএম কত?
আরে ময়ূখ একটা আছে না, সে কি বেগানে শাদি মে আব্দুল্লাহ দিবানি গোছের একটা কিছু আছে না, এই সিপিএম এর অবস্থাটা তাই। আমি অনেকদিন আগে একটা প্রেস মিট শুনেছিলাম অনিল বাবুর, তিনি বলেছিলেন বিজেপিকে সেই ছাগলের তৃতীয় সন্তান, মনে আছে যে সময় তোমার নেতা বলেছিলেন আরশোলা কি করে পাখি হয়, বিজেপি তাহলে পার্টি, এরকম মন্তব্য করেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন 3% জন্য লড়াই করছো, ভাই লড়াই তোমার নোটার সঙ্গে, সারা ভারতে যত নোটা আসবে
লড়াই লড়াই আরো জমে ক্ষীর, আমি আসছি।
অজয় রায়ের সঙ্গে লড়াই হয়, অজয় রায়ের সঙ্গে লড়াই হয়, কেমন লাগে
নোটার সঙ্গে লড়াই করো, মতাদর্শের
সপ্তর্ষি
প্রধানমন্ত্রী 400 পারের স্বপ্ন
সঙ্গে নয়।
এবং সৈকত গিরি, সপ্তর্ষি সৈকত গিরির কাছে আসবো,
দেখিয়ে 3500-এ পিছিয়ে থাকতে কেমন লাগছে? 400 পারের স্বপ্ন দেখে 3500-এ পিছিয়ে আছো, প্রধানমন্ত্রী
কোন জায়গায় তোমরা
সপ্তর্ষি সৈকত গিরির কাছে আসবো, আপডেট গুলো জানিয়ে
400 পার।
মাইনরিটি সিট দেখে মাইনরিটি
রাখি।
অভিষেক ব্যানার্জি নিয়ে আমাদের কথা হচ্ছিল।
হবে হবে, আজকের দিনে
আসবো
শুনে নাও,
হবে।
আসবো আসবো আসবো।
নাম্বারটা।
আরে আজকেও যদি ঝগড়া করো, সারা বছর তো রয়েছে ঝগড়া করার জন্য। অভিষেক ব্যানার্জির লিডটা শুনলে মন ভালো হয়ে যাবে। 85,770 ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডায়মন্ড হারবারের অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা জিজ্ঞেস করছিলাম যে কত রাউন্ড গণনা হয়েছে, কিন্তু আমরা কাউন্টিং সেন্টার থেকে জানতে পারলাম যে গণনা কত রাউন্ড হচ্ছে নাকি কেউ বলছে না, মাইক্রোফোনটাকে মিউট করে রাখা হচ্ছে, কত রাউন্ড গণনা কেউ কিছু বলছে না, শুধুমাত্র কত লিড সেইটা কাউন্টিং সেন্টারের বাইরে এসে চিপকে দেওয়া হচ্ছে। অতএব আমরাও সেই লিডটাই বলি। 85,770 ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এখনো পর্যন্ত যা গণনা হয়েছে গোটা পশ্চিমবঙ্গে তাতে সব থেকে বেশি লিড অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং মনে করা হচ্ছে আরো বাড়বে, মানে আমরাও মনে করছি। অন্যদিকে সুদীপ বন্দ্যোপাধ্যায়, কলকাতা উত্তরের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি এগিয়ে গিয়েছেন 6,158টি ভোটে। ময়ূর,
এই মুহূর্তে যে ট্রেন্ডটা, এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 85,000 ভোটে এগিয়ে থাকা এবং তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের কালীপদ সোরেন 8,819টি ভোটে এগিয়ে রয়েছেন ঝাড়গ্রাম থেকে।
ঝাড়গ্রাম থেকে।
সুদীপ বন্দ্যোপাধ্যায় 6,155-56টি ভোটে এগিয়ে রয়েছেন, তাপস রায় পিছিয়ে রয়েছেন। আবারও বলছি, 9 থেকে 10% ভোট এই মুহূর্তে 100% ভোট ক্যালকুলেশনের মধ্যে হয়েছে। ট্রেন্ডস কিন্তু বদলাতে পারে। কংগ্রেস আগে দুটি আসনে লিড করছিল, এখন একটি আসনে লিড করছে। বিজেপি 19, অর্থাৎ আগের বার 18 পেয়েছিল, এবার প্রাথমিকভাবে মনে করা হচ্ছে 19টিতে লিড দিচ্ছে বিজেপি 19, তৃণমূল কংগ্রেস আবার পিছিয়ে পড়ে 22 এই মুহূর্তে।